Cook and food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে নেবেন। দুটো মালটা নিয়েছি, কেটে নেব, দুভাগ করে কেটে নেব। কাটা হয়ে গেছে। একটা গ্লাস নিয়েছি, এইভাবে চাপ দিয়ে দিয়ে মালটার জুসটা বের করে নেব। এইভাবে করলে খুব সহজেই মালটার জুস বের হয়ে আসে। হাতে চাপ দিয়ে দিয়ে আমার সমস্ত জুস বের করা হয়ে গেছে। ছাঁকনা দিয়ে ছেঁকে নিচ্ছি। এইভাবে ছেঁকে নিলে শক্ত অংশগুলো আটকিয়ে যাবে। ছাঁকা হয়ে গেছে। একটা কাপের সাহায্যে মেপে নিচ্ছি। মালটার জুস একটা কাপের আমার 1 কাপ হয়েছে। যে কড়াইয়ে জাল দেব সে কড়াইয়ে ঢেলে দিলাম। 3 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। একটা পাত্রে জল দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে নিয়েছি। এদিকে জুসটা চাপিয়ে দিলাম। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, 2 চামচ মতো। চিনিটা গলিয়ে নিলাম। যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম আস্তে আস্তে দিতে থাকলাম। এদিকে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে অনেকটাই ঘন হয়ে এসেছে। দেখুন এরকম একটা থকথকে ভাব হয়েছে। খুব বেশি ঘন করব না। এদিকে আরও কিছুটা নেড়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, ফুটে উঠেছে। এবার আমি নামিয়ে নেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন। লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। এই দেখুন আরও কিছুটা ঘন হয়ে এসেছে। এই সময় গ্যাসের জাল একদম কম থাকবে। হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন এই রকম জেলি করলে রুটি পরোটার সঙ্গে খুব ভালো লাগে খেতে। এই জেলিটা ছোট বড় সবার পছন্দ হয় খেতে। একবার বানিয়ে দেখবেন।